এই আশা আপু, তুমি অটো গাড়ি নিয়ে বসে রয়েছো কেন?
আর কি বলবো, আসলে অটোটা নিছিলাম ভাড়া চালাবো।
তা আপু তুমি অটো যে ভাড়া নিছো, তোমার কি প্যাসেঞ্জার হয়? তোমার কি ইনকাম হয় বলো?
আরে ভাড়া নাই দেখে বসে রয়েছি, কি করব আসলে
ভাড়া নাই বসে রয়েছো আপু, তোমার গাড়ি থেকে উঠে আপু
ওঠে না। দেখো সকাল থেকে ভাড়া মারছি আজ,
কয় টাকা ভাড়া মারছো আপু?
এই যে দেখো এই কয় টাকায় ভাড়া মারছি। আসলে খুব আশা নিয়ে আসছিলাম, আমদানি দিতে হবে।
গাইজ দেখেন, আশা কষ্ট করে তার সতীত্ব ঠিক রাখার জন্য আপু অনেক কষ্ট করে একটা অটো একটা ভাড়া নিয়েছে, সে কয়দিন চালাইছে, মানে
এই যে দেখো এটা হলো আমদানির টাকা। আর এই যে
এই তার চল্লিশ টাকা থাকবে, সাড়ে তিনশো টাকা তার দিতে হবে আমদানির জন্য, আর চল্লিশ টাকা তার থাকবে। তাইলে দেখেন এই সকাল এই যে আটটা থেকে আশা আপু গাড়ি চালাইতেছে, এখন বাজিল বিকাল হয়ে গেছে অলরেডি। আপু এখনও মানে এই প্রায় আপনার চারশো টাকার মতন আর কি ভাড়া মারছে। তাহলে এই টাকা মেরে কি মেরে মানে আশা আপুর কি সংসার চলবে? আপু তোমার কি এই টাকা মেরে কি তোমার সংসার চলবে?
সংসার চলতেছে না দেখি তো এই যে এখন ভাড়া নাই, বসে রয়েছি ভাড়া।
তাহলে আপু তুমি যে এই যে মানে তোমাকে বললাম আপু তুমি বিয়ে করো, বিয়ে করলে তোমার এগুলো কষ্ট করা লাগবে না, তো বিয়ে করলে তোমার হাজব্যান্ড তোমাকে ওই করবে।
আরে আমি এই গাড়ি চালাইতে আসি, তবুও বিয়ের অফার পাই, বিয়ে করতে চাই, বিয়ে করতে চাই। আসলে যাবোটা কই বুঝি না আমি, কি কারণে। আমি চাইছিলাম, শোনো, আমি
আপু শোনো, কেন বলছি জানো, তুমি একজন নারী মানুষ, তুমি এই সমাজে থাকতে হলে অবশ্যই তোমার বিয়ে করতে হবে আপু।
আমি নিজের পায়ে দাঁড়াতে চাইছিলাম, কিন্তু আমাকে আমাকে যে কেন বিয়ে করতে চাই, ঋণী করতে চাই আমি জানি না, কিন্তু আমার ইচ্ছা
আপু তুমি যেহেতু নারী হয়ে জন্ম হয়েছো অবশ্যই তো বিয়ে করতে হবে নাকি?
বিয়ে করব ভাই। একবার ধোকা খাইছি, বারবার কি ধোকা খাওয়া যায়? আমি চাই যে নিজের পায়ে দাঁড়াবো, কিছু করব, তারপরে বিয়ে শাদী। একটা বাচ্চা আসে, যথেষ্ট আমি এক সিটারের পাল্লায় পড়ছিলাম, সিটারে চলে গেছে আমাকে ফালাই থুয়া, আমার বাচ্চাটাকে শেষ পর্যন্ত
আপু সব পুরুষ তো এক না। এখন তুমি যে এই যে কষ্ট করে সারাদিন কষ্ট করে রোদে পড়ে তুমি যে এই যে গাড়ি চালাইতেছো, তোমার তো অবশ্যই কষ্ট হয়। তুমি যে এই যে সারাদিন চালাই মনে করো চারশো টাকা ভাড়া মারছো, তো এইটা তুমি গাড়িতে কয়টা খরচ দিবা আর তোমার কয় টাকা থাকবে? তাই তোমার এইটা দিয়ে কি তোমার সংসার চলতেছে? তোমার একটা বাচ্চা আছে, তারও তো দুধ মুধ কিনা লাগে বা এটা সেটা লাগে, প্রয়োজন আছে।
খুব কষ্ট লাগে। মাহিমাও অনেক কিছু কিনা কিনে চাই, দিতে পারি না। নিজেরও এখন আস্তে আস্তে অবস্থা খারাপ হয়ে যাইতেছে, কি বলবো বলো। চাইছিলাম তো নিজে একটা কিছু করতে, এখন তো পারতেছি না। এখন আমার মানে আমি যে কি করব, চাইছিলাম বিদেশে চলে যেতে চাইছিলাম, কিন্তু বিদেশের সিচুয়েশন দেখে আবার আইসা পড়ছি খুব আশা নিয়ে, কিন্তু আমার জীবনে মনে হয় সুখ আর হবে না, আমি জানি হয়তো সুখ হবে না আমার জীবনে।
তাহলে আপু আমি যে তোমাকে বলতেছি, আমি তোমার একজন ক্যামেরাম্যান এবং আমি তোমার ভালো মন্দ ব্যাপারে আমি হয়তো দু একটা কথা বলতে পারি কথা বলতে পারি। তাই আপু তুমি এখন অটো চালান বাদ দিয়ে তুমি একটা বিয়ে করলে কেমন হয় আপু?
বিয়ে করার কথাটা বলো কি কারণে? আমি তো নিজে বলছি বিয়ে করব।
না আপু তুমি যে এই যে এই যে তুমি সারাদিন ধরে ভাড়া মারছো, আমি এই যে একটা ভিডিও করতেছি, তুমি যে কি করো, আমার তোমার লাইফ স্টাইলটা আমার দায়িত্ব ছিল তোমার লাইফ স্টাইল কী করো না করো তো এটা তুলে ধরা।
শোনো,
আমি এটা তুলে ধরি এবং আমি এটা তুলে ধরি কেন?
আসলে খুব ইচ্ছা ছিল যে নিজের পায়ে দাঁড়ায় সৎভাবে উপার্জন করে খাবো, এখন কপালে নাই।
আপু দুনিয়াতে তুমি জানো সৎ করে খেতে গেলে হয়তো দুমুঠো ডাল ভাত খেতে পারবা। তোমার যদি এটা গাড়িটা তোমার নিজের হইতো তাহলে হয়তো তোমার ভালো হইতো, তোমার নিজের না, তাই তুমি কষ্ট করে তুমি এই যে ভিডিও করো, ভিডিওতে তুমি কোনো টাকা পাও আপু?
এখনো আসলে আমার পেজের কন্ডিশনটা নষ্ট, মানে যেরকম এখন ভিউ হচ্ছে না, ভাইয়ারা অনেক ভাইয়ারাই আগে লাইক কমেন্ট শেয়ার করতো, এখন তো করে না। তাতে তুমি জানো হয়তো যারা জানে যে পেজে টাকা কামাই করা যায় কিনা, তারা অবশ্যই জানতে পারতেছে যে কত টাকা এটাতে আর্ন হচ্ছে। একটা মানে একটা সংসার চালাইতে গেলে কত টাকা লাগে, এখনকার সব কিছুর দামই বেশি, তুমি তো বুঝো।
তাহলে আপু এখন তুমি মানে কি বলতে চাচ্ছ, মানে কি বলার তোমার একটা ইয়ে আছে?
আসলে সবাই, আমি চাই সবাই আমার পাশে, হয়তো টাকা দিয়ে সহযোগিতা না করলেও সবাই আমার ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন।
তাহলে গাইস আমরা তো অনেকের অনেকে সাপোর্ট করি, তো গাইস একটা কথা বলি, আমার পক্ষে থেকে হোক, যার পক্ষে থেকে হোক, আশাপুর পক্ষে থেকে হোক, বা যারা এই একটা নারী হিসেবেও তার অবশ্যই আমাদের সবার দায়িত্ব এই মেয়েটা কি করবে। আশা গাইস আমরা এই যে বলতে চাই, আশাপুরকে অন্তত একটু সাপোর্ট করবেন। আর আশাপু যে চিন্তাধারা নিয়েছে জানি অবশ্যই আল্লাহ তাআলা জানি সেটা কবুল করে, এবং সবচেয়ে বেশি হলো আপনাদের সাপোর্টটা বেশি প্রয়োজন হবে। এজন্য আপনাদেরকে বলি, দেখেন একজন মেয়ে মানুষ হয়েও সে হয়তো খারাপ কিছু করতে পারতেছে না, দেখেন সে পর্দা করে, সে ভিডিও করে, আপনারা তার ভিডিও দেখেন জানেন।
আমি যদি খারাপ কিছু করতাম তাহলে আমি টাকার বিছানায় ঘুম ঘুমাই থাকতাম।
হ্যাঁ আপু আপনাদেরকে এভাবে অনেকে কমেন্ট করছে।
কি কারণে?
হ্যাঁ
হ্যাঁ, অনলাইনে যত আমি আছি, আমি কি কারণে যদি আমি নিজে খারাপ হইতাম তাহলে আমার টাকার অবস্থা মানে আমার এই এসব করে খেতে হতো না। কিন্তু আমি তো খারাপ চিন্তাই করতে পারি না, আমি কেমনে খারাপ চিন্তা করবো? আমার তো মনেই হয় না যে যে আমি তো মালিকের, আমার মৃত্যু হবে, আমি আবার আল্লাহ তাআলা আবার আমাকে নিয়ে যাবে, আমার তো ওই চিন্তাটা করতে হবে। হয়তো আমার এই দুনিয়াতে একটু কষ্ট আছে।
তাহলে তোমার বন্ধুদেরকে বলে দাও যেন এইভাবে তো এবার তোমাকে ইনশাআল্লাহ সবাই সাপোর্ট করবে, আমি বললাম এ কথাটা দেখে বিশেষ করে তুমি।
অবশ্যই সবাই দেখবেন আমাকে। আমি চাই না, আমি আপনার যদি একটা আপনাদের ভিডিও দেখার মাধ্যমে যদি আমি ভালো থাকতে পারি তাহলে কেন দেখবেন না?
তাহলে গাইস অবশ্যই আশাপুর যত ফলোয়ার আছেন বা যারা হবেন নতুন করে, অবশ্যই আশাপুরকে সাপোর্ট করে বেশি বেশি করে।
আর
একজন নারী মানুষ জানেন, নারী হইলো আমাদের মায়ের জাত, অবশ্যই তাকে সাপোর্ট করবেন, সে জানি তার একটা বাচ্চা আছে, জানি ভালোভাবে থাকতে পারে।